নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুর অর্গান বাজাচ্ছেন আর নরেন্দ্রনাথ মানে স্বামী বিবেকানন্দ বাজাচ্ছেন পাখোয়াজ। এরকম কল্পনা করা কি যায়? না, এটা কল্পনা করতে হবে না। এমনই ঘটনা ঘটেছে বারবার ব্রাহ্ম সমাজে। আপনারা জানেন, যুবক নরেন্দ্রনাথের সঙ্গীত প্রীতি এবং সুগায়ক হিসেবে ব্রাহ্ম সমাজে যাতায়াত ছিল এবং তার নাম ডাকও ছিল। আর এই ব্রাহ্ম সমাজেই রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার সখ্যতা গড়ে উঠেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া গান তিনি গাইতেন এবং ব্রাহ্ম সমাজে একটি অনুষ্ঠানের মহড়ায় দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বাজাচ্ছেন অর্গ্যান আর যুবক নরেন তখন বাজাচ্ছেন পাখোয়াজ। ঊনবিংশ শতকে বাংলাতে যে নবজাগরণের ভাব প্লাবন ছড়িয়ে পড়েছিল তা স্পর্শ করেছিল সিমলাপাড়ার নরেন এবং জোড়াসাঁকোর রবিকে। সিমলাপাড়ার এই নরেন কালক্রমে হয়ে উঠবেন স্বামী বিবেকানন্দ, আর জোড়াসাঁকোর সেই ছোট ছেলে রবি, তিনি নোবেল জয় করবেন সাহিত্যে, হয়ে উঠবেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। নরেন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পারস্পরিক সম্পর্কে নিয়ে বিভিন্ন রকম মতামত রয়েছে, তবে এদের দুজনের সম্পর্কের সেতু ছিল সঙ্গীত। আঠেরোশো একাশি সালের তেইশ জানুয়ারি রবিবার ব্রাহ্ম সমাজে উৎসব উপলক্ষে রবীন্দ্রনাথ সাতটি ব্রহ্মসঙ্গীত রচনা করেছিলেন। তার মধ্যে অন্যতম মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। নরেন্দ্রনাথ এবং পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ এই গানটি বহুবার গেয়েছেন। তবে যে মহড়ার কথা আপনাদের বলছিলাম, যে মহড়াতে রবীন্দ্রনাথ বাজাতেন অর্গান আর স্বামীজি বাজাতেন পাখোয়াজ, সেইটি কোন অনুষ্ঠানের মহড়া? সেটি হচ্ছে আদি ব্রহ্ম সমাজের নেতা রাজনারায়ণ বসুর চতুর্থ কন্যা লীলা দেবীর সঙ্গে সঞ্জীবনী পত্রিকার ভাবী প্রতিষ্ঠাতা কৃষ্ণ কুমার মিত্রের বিয়ের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে রবীন্দ্রনাথকে অনুরোধ করা হয় গান লেখার জন্য। এই অনুষ্ঠানের জন্য রবীন্দ্রনাথ তিনখানি গান লেখেন। সেগুলি হলো দুই হৃদয়ের নদী, জগতের পুরোহিত তুমি, শুভ দিনে এসেছ দোহে। আর এই তিনটি গানের যখন মহড়া হতো তখন রবীন্দ্রনাথ বাজাতেন অর্গ্যান আর নরেন বাজাতেন পাখোয়াজ। উত্তর কলকাতার জোড়াসাঁকো থেকে সিমলার দূরত্ব খুব বেশি নয়। আবার রবীন্দ্রনাথ এবং নরেন্দ্রনাথের জন্মকালের ব্যবধান মাত্র দু বছর। রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করছেন আঠেরোশো একষট্টি সালে আর নরেন্দ্রনাথ আঠেরোশো তেষট্টি সালে, অর্থাৎ দুজনের বয়সের ব্যবধান মাত্র দু বছর। কিন্তু রবীন্দ্রনাথ ছিলেন দীর্ঘায়ু। উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথের প্রয়াণ হচ্ছে। অন্যদিকে বিবেকানন্দের খুব অল্প দিনেই তার শরীর চলে যাচ্ছে, উনচল্লিশ বছর বয়সে বিবেকানন্দের শরীর যাচ্ছে উনিশশো দুই সালে। রবীন্দ্রনাথের জ্যেষ্ঠ ভ্রাতা দ্বিজেন্দ্রনাথের পুত্র দীপেন্দ্রনাথ ছিলেন এই নরেনের সহপাঠী। ফলে ঠাকুর বাড়িতে নরেন্দ্রনাথের যাতায়াত ছিল অবাধ। আর আপনারা সেই বিখ্যাত ঘটনার কথা জানেন, যেখানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে সরাসরি গিয়ে যুবক নরেন্দ্রনাথ প্রশ্ন করছেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? ঠাকুর পরিবারের সঙ্গে নরেন্দ্রনাথের সম্পর্ক যথেষ্ট শ্রদ্ধার এবং ভালো ছিল। তাই দেখা যায় দক্ষিণেশ্বরে যখন রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে কোনো গান পরিবেশনের কথা বলছেন, সেখানেও নরেন্দ্রনাথ বেশ কিছু রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন। তার মধ্যে অন্যতম মহাসিংহাসনে বসি শুনিছ এ বিশ্বপিত, দুঃখ দূর করিলে দর্শন দিয়ে, গগনেরও থালে রবিচন্দ্র দীপক জলে। দীপেন্দ্রনাথের সহধর্মিণী ছিলেন হেমলতা ঠাকুর। ইনি হচ্ছেন রামমোহন রায়ের নাতনির কন্যা। তিনি তার স্মৃতিকথায় লিখছেন যে বহুবার নরেন্দ্রনাথ ঠাকুর বাড়িতে এসেছেন এবং বিশেষ করে তিনি যখন আমেরিকা জয় করে শিকাগো থেকে ফিরলেন, তখন এসে মহর্ষির সঙ্গে দেখা করেন। হেমলতা ঠাকুরের লেখা, সেখানে ঠাকুর বাড়ির সঙ্গে নরেন্দ্রনাথের কথা উল্লেখ রয়েছে। আঠেরোশো সাতাশি সালে নরেন্দ্রনাথ বৈষ্ণবচরণ দেকে নিয়ে একটি গ্রন্থ সংকলন করেন সঙ্গীত সংগ্রহ নামে। সেখানেও দেখা যাচ্ছে বেশ কিছু রবীন্দ্রসঙ্গীত স্থান পেয়েছে, যেমন ওই বিষাদিনী বাণী, আয় সখী তোমারই তরে মা সপিনু এ দেহ, দেখরে জগৎ মেলিয়া নয়ন ভারতরে, গগনের থালে রবিচন্দ্র দীপক জলে। আবার দেখা যাচ্ছে পরিব্রাজক অবস্থায় কাশীতে যখন তিনি রয়েছেন, সেখানেও তিনি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে শোনাচ্ছেন তার সামনে উপস্থিত দর্শকদের। আবার কখনো অন্য জায়গাতেও তিনি রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন বলে প্রমাণ পাওয়া যাচ্ছে। কাশীতে তিনি যে দুটি রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন তার মধ্যে সখী আমার দুয়ারে কেন আসিল নিশিভোরে যোগী ভিখারি এবং মরি আমায় বাঁশিতে দেখেছে কে। ব্রাহ্ম সমাজকে কেন্দ্র করেই রবীন্দ্রনাথ এবং নরেন্দ্রনাথের সম্পর্ক গড়ে উঠেছিল এবং তাদের সেই পারস্পরিক শ্রদ্ধা কখনো খর্ব হয়নি, বিনষ্টও হয়নি। যদিও বিভিন্ন মতামত এটা নিয়ে পাওয়া যায়, রবীন্দ্রনাথ এবং বিবেকানন্দের মধ্যে নাকি একটা দ্বন্দ্ব রয়েছে। তবে এ প্রসঙ্গে বিখ্যাত গবেষক শঙ্করী প্রসাদ বসুর একটি কথা এখানে উল্লেখ করা প্রয়োজন। তিনি লিখছেন, যদি এ কথা সত্য হয় শ্রীরামকৃষ্ণ মরদেহের মধ্যে অধ্যাত্ম সত্যের চরম ও পরম প্রকাশ ঘটেছিল, তাহলে সেই সত্য প্রকাশের জন্য একজন আচার্য এবং একজন কবি থাকবেন। বিবেকানন্দ হচ্ছেন সেই যুগাচার্য, আর রামকৃষ্ণ সত্যের মহাকবি হলেন রবীন্দ্রনাথ। কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।